আজকে আকাশটা বেশি ভালো ছিল না, মেঘ মেঘ করতেছিল। তার ভিতরে মেয়ে বলে উঠল যে আমি নুডলস রান্না করব, সব কিছু রেডি, আম্মু উঠে পড়ো। আমি বললাম যে আমি বিছান থেকে তো উঠতে পারবো না, তুমি কি করবা, আজকে আর নুডলস খাওয়ার দরকার নেই, আকাশের অবস্থাও ভালো না। ও বলল যে আমি নুডলস খাবো, তার জন্যই প্রথমে ওই যে নুডলস দেখাচ্ছিল বারবার। আমি বললাম যে তোমার হাতটা দিয়ে ওইরকম করতেছো কেন? বলে কি আমি ওই রকমের করতেছি, হচ্ছে যে আমি আমার নেল পালিশ দিছি, দেখো তোমার হাতের চেয়ে আমার হাতের আঙ্গুলগুলো খুব সুন্দর দেখায়, তার জন্য আমি আজকে নুডলস রান্না করব। তারপর আমি দেখলাম যে না, ও মানে অনেক কিছু চেষ্টা করতেছে, ছোট মানুষ হিসাবে অনেক কিছু চেষ্টা করতেছে। তারপরেই আমি রান্নাঘরে চলে আসলাম। এসে দেখলাম যে ও পানি গরম দিচ্ছে, নুডলস দিয়ে দিচ্ছে এর ভিতরে। এখন কি করার, এখন তো রান্না করতেই হবে। ও যখন চেষ্টা করতেছে আমিও চেষ্টার ত্রুটি করলাম না, চেষ্টা করেই গেলাম ওর সাথে যে নুডলস কীভাবে রান্না করব কি। ও বললো যে নুডলস রান্না করব, তুমি করা লাগবে না, আমিই করি। আমি বললাম যে হ্যাঁ তুমি করবা, তা তোমার পাশে পাশে আমি একটু গুছাইয়া গাছাইয়া না দিই, তাইলেই তো তোমার ভালো হবে, তাই না? একা সব জিনিস করতে হয় না, ভাগে জাগে করতে হয়। যখন তো আমি থাকবো না দুনিয়ায়, তখন তুমি সব কিছুই একাই করবা, তাই না? এমন একদিন হবে আমার মতন তোমারও সংসার হবে, তোমারও বাচ্চা হবে, তুমিও মানুষ হবা, তোমারও একটা পরিবার হবে, তুমি একটা একটা ফ্যামিলিতে থাকবা, সব কিছু শ্বশুর শাশুড়ি থাকবে, তোমার সব কিছুই থাকবে আমার মতন, তাই না? আর তখন তুমি করবা, এখন বাবার বাড়িতে অত কিছু করার দরকার নেই। তারপর বললো যে না আম্মু আমি একটু শিখবো। আমি বলি যে আচ্ছা তুমি যদি শিখতে চাও তাহলে শিখে নাও, কোনো সমস্যা নেই। যদি তোমার মন থেকে বলে যে শেখার বিষয় তাহলে তুমি শিখবাই, আর তুমি যদি মনে করো যে আমি শিখতে চাচ্ছি না, তাহলে তুমি কোনোভাবেই তোমাকে শেখাতে গেলেও তুমি শিখবা না। সব কিছু হচ্ছে যে এটা হচ্ছে যে মনের ব্যাপার। আর এই তো সবজি, কিছু সবজি মানে ও বলতেছে যে আম্মু সবজিগুলো কি আমি করে দিব, এর ভিতরে বারবার হাতটা দেখাচ্ছে আর বলতেছে হাতটা সুন্দর হয়েছে না বলেন, আমার কাছে তো ভালো লাগলো ওর হাত আঙ্গুলগুলো আর নখগুলো রেখেছে। ছোটো মানুষ তো, আমি রাখতে নিষেধ করছিলাম, তারপরে কেন যে রেখে দিচ্ছে তা জানি না। স্কুলে যায়, বন্ধু বান্ধব থাকে, বান্ধবীরা তারা বলে নাকি খুব সুন্দর হয়েছে, তার জন্য ও ওইরকমের করতেছে। আর এই তো আমি সবজির বললাম কি যে হাফ বয়েল করে দিই, সবজিটা যদি মানে সেদ্ধ না হয় তাহলে ওই যে সেদিনকে তোমার বাবা রান্না করছে শক্ত শক্ত হয়েছিল, তার জন্য আমি পেঁয়াজের কলি, তারপর হচ্ছে যে ওই যে কি বলে ভুলে গেছি ওটা, সব কিছু দিয়ে তারপর আলু, তো এগুলো দিয়ে টিয়ে আমি হচ্ছে যে ওকে সেদ্ধ করতে দিচ্ছি। আর ও একা একা করে খুঁটে খুঁটে দেখতেছিল যে ওর ভিতরে রসুনও কোটা ছিল। আমি কই যে রসুন কীভাবে কোটা ছিল? ও বলে কি হ্যাঁ রসুন পেয়েছি কয়েকটা। আমি কই আচ্ছা ঠিক আছে রসুনগুলো পাইছো। আর আমার কথা না থোতায় থোতায় আসতেছে, জানি না কী রকমের আসে, আপনারা যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই তো সেদ্ধ দিয়ে দিলাম, এবার ঢাকনা দিয়ে আমি হচ্ছে যে ঢেকে দিচ্ছি।
ঢেকে দিচ্ছি। এবার আবার উদলো করে দেখলাম যে কি হয়েছে, মানে ঢাকনা। তখন দেখলাম যে একটু লবণ দিলে সেদ্ধটা একটু তাড়াতাড়ি হবে। যে কোনো জিনিস আপনি লবণ দিবেন না, সেদ্ধটা হবে না, আর মজাও হয় না কোনো জিনিস। আর লবণ দিলে হয় কি, ওইটা সেদ্ধটা হয়ে যায় তাড়াতাড়ি। এর জন্য আবার একটু লবণ দিয়ে একটু নাড়া দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে আমি আবারও ল্যাপের তলে ঢুকে রয়েছি। এখন মেয়ে বলতেছে যে ল্যাপের তলে দিয়ে উঠো, নিচ দিয়ে ওঠো, ল্যাপের নিচ দিয়ে ও উঠাচ্ছিল। আর দেখো তো সেদ্ধ হয়েছে কি না। আমি এসে দেখলাম যে একটু সেদ্ধ হয়ে আসছে, তা একটু নাড়া দিলাম, দিয়ে একটু দেখলাম যে যদি আরেকটু সেদ্ধ হয় তাইলে হয় কি আর ভাজা লাগে না। মেয়ে বললো কি একটু ভেজা দেবা আনে, আমি বললাম যে হ্যাঁ ভেজে দিব ঠিক আছে, কিন্তু এখন আর ভাজার দরকার নাই, যদি আগে সেদ্ধটা ভালো হয় তাহলে পরবর্তীতে মানে ভালো করেই করা যাবে, মানে সেদ্ধ করা যাবে, মানে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি, তার জন্য আর ভাজবো তো অবশ্যই ওকে বললাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে ওদিকে গেলাম লুডুসগুলোরে উঠিয়ে রাখতে। লুডুসগুলো উঠিয়ে আমি আবার হচ্ছে যে সুন্দর করে লুডুসগুলো উঠিয়ে রেখে হচ্ছে যে আমি এখানে আবার হচ্ছে সবজি ঢেলে দেবো। এর জন্য ওকে বললাম যে আচ্ছা ঠিক আছে, আমরা লুডুসগুলো উঠে সেদ্ধ দিয়ে দিই। তারপরে এই যে লুডুস উঠিয়ে তারপর হচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওই যে জালিতে লুডুস রেখেছিলাম ওই জালিতেই লুডুসটা আবার দিয়ে দিচ্ছি। ও বলে কি যে এখন একটু ধুয়ে নাও। এইবার আমি একটু ধুয়ে নিচ্ছিলাম, আর ওর সাথে পকপর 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 করতেছিলাম, আর ও বলতেছিল হাত পুড়ে আসতেছিল, কারণ দেখছেন তো কি আগুন। আর এইবার আমি কড়াইটা এখন আবার সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে দেবো। কড়াইটা আগেই ভিডিও করার জন্য প্রস্তুত করে রাখতেছি কিভাবে কি কড়াইটা দেওয়া যায়, তার জন্য ভিডিওটা কোন অ্যাঙ্গেলে ভালো হয়। আসলেই ভিডিও করতে অনেক কষ্ট, কষ্ট ছাড়া না কোনো কিছু হয় না, আসলেই সত্যি কথা। আমাদের ওই যে ভিডিও যারা করেন পুরোনো আপুরা ঠিকই বলেন, ভিডিওতে অনেক কষ্ট, ভিডিওর বাইরে অনেক কষ্ট, অনেক কষ্ট থাকে। মানুষ বোঝে কি যে এরা ভিডিও করে খাইয়ে দিয়ে কাজ নাই, এরা ভিডিও করে। আসলে সত্যি কথা কি যে পুরোনো আপুরা বলেন ঠিকই বলেন, ভিডিওর বাইরে অনেক কিছু আছে। আমরা তো এডিট করে সুন্দর করে ভিডিওটা পরিবেশন করি, তাই না? আসলেই কোনো অনেক কষ্টের ব্যাপার, ঠিক আছে। তারপর তো এই তো আমি কতগুলো ওই যে সবজি টবজি আর পেঁয়াজ টিয়াজ সব মানে একবারেই দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে যে ভাজি করে নিব। মেয়ে বললো যে ভাজি করে নেওয়া আগে পেঁয়াজটা, আমি বললাম না একসাথেই দিয়ে দে, ভাজি করে নেওয়া হয়ে যাবে। তারপর তো এই যে নাড়াচাড়া দিচ্ছি সুন্দর করে। এখন হচ্ছে যে এইভাবে নাড়া দিয়ে হচ্ছে যে ভাজা ভাজা করে তারপর হচ্ছে যে নুডলসগুলো ওই যে পাশে রাখা নুডলস সেইগুলোরে এই যে আমি এরকমের কে কে খান, আমি করি কি নুডলস সেদ্ধ হতে যেই আমি খেয়ে ফেলি, মানে অনেকগুলোই নুডলস বসে বসে খেয়ে ফেলি। আর এই তো কড়াইতে করা অন্ধকার, লাইট ছিল না, তারপরে ছিল না, তার ভিতরেই আমি রান্নাটা সুন্দর করে নিচ্ছি, মানে রান্নাটা করতেছি। আর মেয়ে কেমনে জানি ক্যামেরা ঘুরেছে আমি দেখি নাই। আর আমার হাল তো এই অবস্থা, আমি তো অসুস্থ, প্রায় সময়ই আমি অসুস্থ থাকি, এটা আর বলার কিছুই নেই, প্রায় সময়ই থাকি। আর এই যে নুডলস এবার হয়ে গেছে।
গরিবের সংসার তো, বড় লোকের সংসার না। গরিবের সংসার যতটুকু পারি ততটুকু করি, আর যাই করি না করি। এখন মেয়ে বলতেছে কি, এর ভিতরে হলুদ আর লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে দেবা। আমি কি বলি যে কেন মরিচের ওই যে কাঁচা ঝাল তো দেওয়াই হয়েছে। এখন বলে কি কাঁচা ঝাল দেওয়া হইলে হবে না, একদম মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপর তো এই যে নাড়াচাড়া দিচ্ছি সুন্দর করে সব কিছু দিয়ে আলতোভাবে নাড়াচাড়া দিচ্ছি। আর হচ্ছে যে ওর সাথে আমি কথা বলতেছিলাম যে নুডলস এইভাবে কে রান্না করছে, বলে কি যেটা হোটেল, তুমি একটা হোটেল দিয়ে দিলে ভালো। তার এই যে আমার মতন কার এরকমের ঘটে, ডিম আসলে ডিমটা ধোয়া ছিল, অপরিষ্কার ছিল না, এই জন্য পারছি। কিন্তু অনেক সময় ডিমটা না ওই ই করতে গেলে খোসাটা না নিচে পড়ে যায়। এরকম কার কার হয় একটু কমেন্টে জানাইন তো আপুরা ভাইয়ারা। আমার মতন মনে হয় আমার মতন ম্যাক্সিমাম মানুষেরই এরকমের হয়, আমারও এরকমের হয়, একটা না একটা কিছু হবেই। আর এই তো নাড়াচাড়া দিচ্ছি সুন্দর করে, ডিম ঘোটাঘাটি হচ্ছে। আর ডিমটা যদি ভালোভাবে হয়ে যায় তাহলে তো কোনো মানে ই নেই, ভাজা হয়ে গেলে। এইবার আবার চামচ পড়ে গেছে, দেখেন তো কী অবস্থা আমার। এই যে নুডলস চামচের ভিতরে নুডলস ছিল না, সরি নুডলসের ভিতরে চামচ ছিল, আমি খেয়াল করিনি, তা ঢালতে যেয়ে পড়ে গেছে। এইবার আমি সুন্দর করে একটু নাড়াচাড়া দিচ্ছি। এই ভিডিও না এত বড় হয়েছে বলার মতন না। যাই হোক, 3 মিনিটের ভিডিও করতে যাইয়ে 7-8 মিনিট। কেউ যদি ধৈর্য থাকে তাহলে তো শেষ পর্যন্ত দেখবে, আর কেউ যদি ধৈর্য না থাকতে ধৈর্য হারিয়ে ফেললে তাহলে তো দেখতে পারবে না। আর এই যে আমার চাউমিনগুলো হয়ে গেছে, সুন্দর করে চাউমিন বলেন নুডলস বলেন। আর আমার বলতেছে কি যে তুমি যদি একটা হোটেল দিতা তাহলে তুমি নুডলসের একদম পারফেক্ট রাঁধুনি হয়ে যেত। আমি কই তাই? ও বলে কি হ্যাঁ। তারপর তো এই তো নুডলসের যে মশলাটা ছিল সেই মশলাটা আমি পুরোটাই একদম সুন্দর করে দিয়ে নিচ্ছি। যতক্ষণে এই মশলা মিক্স না হবে ততক্ষণে তো এরকম নাড়াচাড়া দিতেই হবে। আর হচ্ছে যে এইভাবেই নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে যে এইটা পরিবেশন করব সুন্দর করে। আর আমার হাজব্যান্ড বাসায় নেই, যদি আসে তার জন্যও রেখে দিব, নিজেরাও খাবো। তো অনেকগুলো নুডলস হয়েছে, আল্লাহর রহমতে অনেকগুলো নুডলস হয়েছে, মানে বরকত আছে। আমি প্রথমে ভাবছিলাম যে এতটুকু নুডলস দিয়ে কি করব। এই তো এখন মেয়েকে দিচ্ছি, নিজে নিব। এই তো অনেকগুলো নুডলস হয়েছে। আসলে হয় কি, যদি থাকে সুজন এক বিছানে নয়জন, কথায় আছে না। এখন এই নুডলস দিয়ে সবাইরে ভাগ ভাগ করে দিব, আমরা চারজন মানুষ। এখন মেয়েকে দিছি, মেয়েরটা নিয়ে মেয়ে চলে গেছে। আর এইবার আমি আমার হাজবেন্ডের জন্য থুয়ে দেব। আর একজন আছে বাসায়, সে আমাদের পাশের বাসায় থাকে, তাকে দিতে হয়। সেইটারে আবার এইটা গুছাইয়া দিয়ে দিচ্ছি যে নেওয়া, আর যতটুকু আছে ততটুকু না আমি খেয়ে নিব।
আর হচ্ছে যতটুকু আছে আমি খেয়ে নেবো, আর এইটুকু উঠে রাখে। আমি বেশি খাওয়া দাওয়া করি না, এই জন্যই তো আমি রোগা, তাই না? আর আমি যদি খাওয়া দাওয়া করতাম তাহলে অবশ্যই মোটা হয়ে যেতাম। খাওয়া দাওয়া সেরকমের আমার একটা রুচি বা কোনো কিছু ওইরকম একটা কিছু নেই। আর এই তো হয়ে গেছে। এখন আমি আবার একটু ল্যাপের নিচে আইসে পা দুখান দিয়ে ল্যাপের নিচে, তারপর হচ্ছে যে এই নুডলস খাবো। আমার মেয়েকে বললাম এইভাবে নুডলস না খেলে আমার পাও ঠান্ডা হয়ে যাচ্ছে, তুমি যতটুকু করছো ভালো করছো, আর আমারও যতটুকু করাইছো ভালো করাইছো। এই তো আমি এখন শুয়ে শুয়ে, মানে বিছানায় শুয়ে শুয়ে বসে বসে নুডলস খাচ্ছি যে কেমন হয়েছে। ও বলতেছে যে নুডলসগুলো ভালো হয়েছে, তুমি একটা দোকান দিয়ে বসো। এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েন। আর যদি কারো খারাপ লাগে তাহলে স্কিপ করে চলে যেতে পারেন।